আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, নিশ্চয়ই আপনারা ভালো আছেন। আমি মোহাম্মদ খায়রুল ইসলাম বরাবরের মতো আপনাদের সাথে আছি পেজ প্রমোট বিডির পক্ষ থেকে। আপনারা জানেন যে আমরা page promote BD থেকে প্রতিনিয়ত আপনাদের সাথে আমাদের কার্যক্রমগুলোকে আপডেট করার চেষ্টা করছি। একযোগে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আমাদের এই প্রোগ্রামটি সরাসরি আফটার ভিডিওতে আপলোড হবে। আমরা আশা করব যারা আমাদের এই আলোচনাটি শুনছেন এবং যারা পরবর্তীতে শুনবেন তারা অবশ্যই আমাদের পেজ প্রমোট বিডি পেজটিকে ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের আলোচনাটি আমরা বেশ বেশ কয়েকটি টপিক নিয়ে সাজিয়েছি। তার মধ্যে প্রধান যে বিষয়টি হচ্ছে যে ফেসবুকের আপডেট। আমরা প্রতিনিয়ত যারা বিজ্ঞাপনের সাথে জড়িত বা অ্যাডভার্টাইজিং নিয়ে কাজ করছি এবং যারা এফ কমার্স নিয়ে কাজ করছেন, অর্থাৎ যারা বিজনেসের সাথে জড়িত, বিভিন্ন পেজের মাধ্যমে যারা ব্যবসা করছেন, অর্থাৎ advertising agency থেকে যারা কাজ করাচ্ছেন, তারা মূলত এই জিনিসটাতে পরিচিত। সাধারণ ইউজাররা কিন্তু ফেসবুক আপডেট নিয়ে তেমন প্রয়োজনীয় নাই বা মাথাও ঘামান না। অনেক সময় হয়তো অ্যাপসটাকে তারা আপডেট করে থাকেন সর্বোচ্চ এই পর্যন্ত। বাট আমরা যারা অ্যাডভার্টাইজিং নিয়ে কাজ করছি তারা জানি যে ফেসবুক প্রতি মাসে কতবার আপডেট করছে এবং সেই আপডেটের যে ইফেক্ট সেটা আমাদের বিজনেস এবং অ্যাডভার্টাইজে পড়ছে। তো এই মূলত আমরা লাস্ট যে এখন অক্টোবর মাস শেষ হওয়ার পথে, এই অক্টোবরের শুরু থেকেই আমরা দেখতে পাচ্ছি যে বড় ধরনের আপডেটের মধ্য দিয়েই মূলত এই মাসটি ফেসবুক শেষ করতে যাচ্ছে। এবং সর্বশেষ যেটি আপনারা দেখতে পেলেন যে ফেসবুকের নামকরণের বা ফেসবুক কোম্পানির নামকরণের পরিবর্তন দিয়ে মূলত অক্টোবর মাসটি শেষ করছে। আমরা যদি প্রিভিয়াস রেকর্ডের দিকে তাকাই, গত বছর অর্থাৎ দুই হাজার বিশের অক্টোবরেও বড় ধরনের আপডেট ছিল ফেসবুকে এবং দুই হাজার উনিশ সালের অক্টোবরেও ব্যাপক আকারে আপডেট হয়েছিল ফেসবুক। ফলে দেখা যায় যে বছরের এই অক্টোবর মাসটা প্রতি বছরের নির্দিষ্ট সময়ে বেশ ব্যাপক আকারে আকারে ইফেক্ট পড়ে ফেসবুক আপডেটের ফলে। বিশেষ করে অ্যাড ম্যানেজার এবং বিজ্ঞাপনের যে এরিয়াগুলো আছে, এই বিজ্ঞাপনের এরিয়াগুলোতে ব্যাপক আকারে ইফেক্ট পড়ে। এবারকার আপডেটের ফলে আমরা দেখতে পেয়েছি যে অনেকের পেজ রেস্ট্রিকশন খেয়েছে, যা গত জুনের দশই জুনের পর থেকে অব্যাহত আছে এবং সর্বশেষ অক্টোবর মাসে এসেও দেখা গেছে যে অনেক পেজ রেস্ট্রিকশন খেয়েছে, অর্থাৎ বিজ্ঞাপন not allow হিসেবে চিহ্নিত হয়েছে।
এই প্রেক্ষিতে আমরা দেখতে পাই যে যে সমস্ত পেজ অ্যাডভার্টাইজিং অ্যাক্সেস হারিয়েছে এবং সেইগুলো রিভিউ করে রিভিউ করার পর সেটা আবার অ্যাডভার্টাইজিং অ্যাক্সেস পুনরুদ্ধার হয়েছে, সেই সমস্ত পেজগুলো মোটামুটি নির্বিঘ্নে কাজ করে যাচ্ছে। তো পেজ রেস্ট্রিকশনের পরে রিভিউ দেওয়ার ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন জরুরি, কেননা এই রিভিউ দেওয়ার ক্ষেত্রে দেখা যায় যে ফেসবুক আইডির কনফার্মেশন প্রয়োজন পড়ে। এখন আমরা দেখতে পাই যে আমাদের বাংলাদেশের যে ফেসবুক আইডির কনফার্মেশনে বেশ বড় ধরনের জটিলতা লক্ষ্য করা গেছে এবং কোনো আইডি একবার কনফার্মেশন হলে না হলে, অর্থাৎ আইডি আইডেন্টিটি কনফার্মেশন যদি না হয়ে থাকে, অর্থাৎ ভোটার আইডি কার্ড বা স্মার্ট কার্ড বা পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স, এগুলো দিয়ে মূলত আইডেন্টিটি কনফার্মেশন করতে হয়। তো অনেক ক্ষেত্রেই আমরা দেখতে পাচ্ছি আইডেন্টিটি ফেল হিসেবে চিহ্নিত হচ্ছে, খুব কম সংখ্যক আইডি আইডেন্টিফাই হচ্ছে বা কনফার্ম হচ্ছে। আবার এই অক্টোবরই সর্বশেষ যে আপডেটটি ছিল যে সিকিউরিটি আপডেটের যে ফাংশনটা ছিল, অর্থাৎ টু ফ্যাক্টর অথেন্টিকেটর, এটি প্রত্যেকের আইডিতে চালু হওয়ার চালু করার জন্য একটা নির্দিষ্ট একটা সময়সীমা করে দিয়েছিল আঠাইশে অক্টোবর পর্যন্ত, এবং এইটা এখন পরবর্তী চারই নভেম্বর পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে এটার সময়সীমা। তো ফলে দেখা যায় যে বিজ্ঞাপনের ক্ষেত্রে এইটার একটা প্রভাব আমরা লক্ষণীয়। অর্গানিক রিচ মোটামুটি বেশ ভালো আছে, বাট পেড রিচের ক্ষেত্রে ফেসবুক, যেখানে আমরা দেখতে পাই যে আগে এক ডলারে এক হাজার থেকে দুই হাজার বা তিন হাজার রিচ হতো, সেখানে এক ডলারে দেখা যাচ্ছে যে তিনশো থেকে এক হাজার এর মধ্যে রিচ হচ্ছে। অর্থাৎ রিচ ডাউনের যেটা কারণ আমরা লক্ষ্য করেছি বা নির্ণয় করতে করার জন্য চিন্তা করছি বা নির্ণয় করছি, সেটি হচ্ছে যে যে কনফার্মেশনের কথা বলা হয়েছিল আঠাইশে অক্টোবরের মধ্যে টু ফ্যাক্টর অথেন্টিকেটর, সেটি অনেক ইউজার, অনেক ফেসবুক ইউজার করতে পারেননি। কেননা সাধারণ ইউজার যারা, তারা এই জিনিসটা অনেক সময় বুঝেন না, না বোঝার ফলে এটি তাদের পক্ষে অনেকের করা সম্ভব হয়নি। ফলে পেড রিচে যে যে এটির প্রভাব পড়ে, সে কারণেই আগে যে পরিমাণ কনভারসেশন হতো, এখন সেই পরিমাণ কনভারসেশন অ্যাডভার্টাইজিংয়ে পাওয়া যাচ্ছে না। ফলে অনেকেই হতাশ হয়ে পড়ছেন এবং তাদের যে কাঙ্ক্ষিত ক্লায়েন্ট পেতেও সময় লাগছে বা ব্যয়বহুল হয়ে পড়ছে।
তো আমি যারা facebook ইউজ করেন সবার প্রতি আমার আহ্বান যে অবশ্যই আপনারা আপনাদের আইডিতে আইডি আইডিতে টু ফ্যাক্টর অথেন্টিকেটর বা সিকিউরিটি যেটা চালু করার সেটা অবশ্যই চালু করে নিতে হবে। তো এই বিষয়গুলো অবশ্যই আমরা যারা বিজনেসের সাথে বা অ্যাডভার্টাইজিংয়ের সাথে জড়িত আছি তাদের প্রত্যেকের এটি নলেজ বা অবগতি থাকা জরুরি। তো এ পর্যন্ত যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম, এই আলোচনার ক্ষেত্রে যদি আপনাদের কারো কোনো মন্তব্য থেকে থাকে বা আমাদের page promote bd সম্পর্কে আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টস করবেন, অথবা আমাদের যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি আমাদের পেজের ইনবক্সে ইনবক্স করবেন। আর যারা আমাদের চ্যানেলে রয়েছেন, ভিডিও দেখছেন, তারা অবশ্যই কমেন্টস করবেন, অথবা আমাদের যে পেজ এর লিঙ্ক দেওয়া আছে সেই পেজের ফেসবুক পেজের লিঙ্কে ঢুকে সরাসরি আমাদের ইনবক্স করবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।